আমরা আজকে দেখব মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে কার্টুন ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায় মাসে। প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব প্লা প্লুটাগন। প্লুটাগন স্টোরি দিয়ে সার্চ করলে স্টোরিতে আসব। তাহলে তারপরে এই প্লুটাগন স্টোরি একটা অ্যাপস দেখতে পাবেন আপনারা। এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব। আমার ডাউনলোড করা হয়ে গেছে। এখন এটা ওপেন করবেন। ওপেন করার পর অ্যালো আসবে, অ্যালো দিয়ে দিবেন। তারপরে উপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট ভিডিও। এই ক্রিয়েট ভিডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা আছে। আপনি যদি চান এখানে নতুন একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। সেক্ষেত্রে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছি যে টিভি সোফা, এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে। এই টিভি সোফাতে আমরা আবার ক্লিক করব। ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দিচ্ছি। আপনার মন মতন আপনি নিতে পারবেন। এখানে কিছু আপনার ফ্রি ব্যাকগ্রাউন্ড আছে আর কিছু আছে পেড। যখন আপনারা প্রফেশনালি কাজ করবেন তখন পেডগুলো কিনে নিতে পারবেন। তো আমি এখানে ফ্রি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। এই যে আমি একটা ফরেস্ট মানে জঙ্গলের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। এখন আমার এখানে কোনো ক্যারেক্টার নেই, মানে কোনো মানুষ দেখা যাচ্ছে না। তাহলে আমি একটা ক্রিয়েট এ ক্যারেক্টারে ক্লিক করব। ক্লিক করার পরে নতুন আপনি চাইলে ক্যারেক্টার বানিয়ে নিতে পারেন আপনার কন্টেন্ট অনুযায়ী। আবার এখানেও আছে দেওয়া। তো আমি নতুন একটা বানিয়ে নিচ্ছি। ক্রিয়েটে ক্লিক করলে তো আমি এখানে একটা বয়স্ক মহিলা বানাচ্ছি। সেই জন্য আপনি এখানে দেখেন আপনার আপনি এখানে একটু ঘাটাঘাটি করলে দেখতে পারবেন ড্রেস আপ আছে, আপনার হেয়ার আছে, আইব্রো সব কিছু আছে। পোশাক থেকে শুরু করে আপনি এখানে সব কিছুই দেখতে পাবেন। সব কিছু আপনি আপনার মনের মতো করে চেঞ্জ করে নেবেন। তো আমি এখানে হেয়ারটা লাগিয়ে নিচ্ছি। যেহেতু বয়স্ক লোক, একটু ফেসটা একটু ভাঙা ভাঙা টাইপের হবে, ওই টাইপেরই আমি ফেসটা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি এভাবে। এই যে বয়স্ক একটু ঝুলা ঝুলা ফেস। তারপরে তার আই সাইডটা সিলেক্ট করে নিচ্ছি। এখানে আপনি এই যে আইব্রো লাগাতে পারবেন, তার লিপস্টিক দিতে পারবেন ঠোঁটে, সব কিছুই এখানে দেওয়া আছে। চশমা যদি ইউজ করতে চান সেটাও আপনি ইউজ করতে পারেন। তারপরে আপনি পোশাকটা চেঞ্জ করে নেবেন। তো আমি পোশাকটা চেঞ্জ করে নিচ্ছি, প্যান্টটা চেঞ্জ করে নিলাম। এখন আপনি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতেছি আমি। ব্যাকগ্রাউন্ড যে কোনো কালার আপনি যেটা ভালো লাগছে আপনি ওটাই দিবেন। তো আপনি এখন এতে ক্লিক করে এখানে ক্যারেক্টার নাম দিবেন, আপনি যেটা বানালেন কি নাম দিবেন। তো আমি এটার নাম দিলাম, এটার নাম দাদিমা দিলাম।
একটা অ্যাড আসছে, অ্যাডগুলো কেটে দিবেন। তারপর আবার আপনি ওপেন করলে দেখতে পাবেন এখানে আমি এখন একটা বুড়ি দিব, বুড়ি বানাবো। তো সেক্ষেত্রে আমি হেয়ার কালারটা অবশ্যই সাদা করে নিতে হবে, একটু লালচে টাইপের, বা আপনি চাইলে আর একটু সাদা করতে পারেন। এখন আমি তার ড্রেসের কালারটা চেঞ্জ করে দিলাম, তার ড্রেসের কালারটা সাদা করে দিচ্ছি। ফেসটা একটু ফেসটা একটু চেঞ্জ করে দিচ্ছি। এখন তার একটা ক্যারেক্টার দিয়ে দিচ্ছি, বুড়িমা, বুড়ি দিয়ে ক্যারেক্টার দিচ্ছি। এখন আমার দুইটাই ক্যারেক্টার সিলেক্ট করা হয়ে গেছে। জাস্ট আমি এখন আমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমার ক্যারেক্টার দুইটা নিয়ে যাব। তাহলে আমি কোন ক্যারেক্টারটা আগে নিব ওই ক্যারেক্টার ক্লিক করব। চলে আসছে, দেখেন আমার এখানে ক্যারেক্টারটা চলে আসছে। তো এই ক্যারেক্টারটা আসার পরে এখন আমরা নিচে যে আরেকটা ক্যারেক্টার নিব ওই ক্যারেক্টারটা সিলেক্ট করব। তো এখানে আপনি চাইলে এই যে উপরে প্লটাগন লেখা আছে ওইখানে ক্লিক করলে কোন মোডে দিতে পারবেন, পিছনে সামনে, ওটা আপনি নিজের মতন করে সেট করে নেবেন। এখন নিচে দেখেন এই যে এখানে লেখা আছে দাদিমা, দাদিমা এখানে ভয়েস রেকর্ড আছে। এই যে আমি এখন রেকর্ড করছি, যেখানে আপনি একটা ভয়েস দিয়ে নেবেন, এখানে আপনার মনের মতন করে একটা ভয়েস দিয়ে আবার সিলেক্ট করে ফেলবেন। একটু লোড হচ্ছে, দেখেন হয়ে গেছে। তো আমি বুড়িমাতে আমার ভয়েস অ্যাড করা হয়ে গেছে। এখন আমি আবার বয়স্ক মহিলা যেটা ওনাকে আবার ভয়েস দিচ্ছি, দেখেন আবার ওই যে বয়েস বুড়ির ওখানে কি দাদিমা, এই যে ওনাকে ওইখানে ক্লিক করলে আপনি ক্যারেক্টার ক্লিক দুইটা নামই আসবে, যেটাতে আপনি চান ভয়েস দিতে পারবেন। তো আমি ওখানে সিলেক্ট করে এখন আবার ভয়েসটা দিয়ে নিচ্ছি। আমার স্ক্রিন রেকর্ডার কারণে এটা আমার একটু প্রবলেম হচ্ছে, তো এই জন্য সাউন্ডটা অতটা ভালো শোনা যাচ্ছে না।
কে ওখানে ডাকছে? মনে হচ্ছে একটা বুড়ির কথা। দেখি তো গিয়ে কে ওখানে।
এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। এখন ভিডিওটা আপলোড করবেন কিভাবে, এটা কিভাবে সেভ করবেন আপনি, তো ওখানে আপলোডের ওখানে গিয়ে আমি এক্সপোর্ট উইদাউট দিয়ে দিলাম। এটা হয়ে যাচ্ছে, এটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখবেন আমি আপনাদের দেখাচ্ছি। ডাউনলোড হচ্ছে, অ্যালো দিয়ে দিবেন, অ্যালো আসছে, অ্যালো অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে ডান দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে ভিডিওটা আমার গ্যালারিতে থেকে দেখাচ্ছি যে এটা কেমন আসছে।
কে ওখানে ডাকছে? মনে হচ্ছে একটা বুড়ির কথা।
দেখেন কথা বলতেছি ক্যারেক্টারগুলো।
দেখি তো গিয়ে কে ওখানে।
তো আপনারা আপনাদের মনের মতন করে কথা এখানে দিয়ে সিনারি ক্যারেক্টার দিয়ে আপনি ই করতে পারেন। তো এখানে এই দেখেন আমার গ্যালারিতে চলে আসছে। গ্যালারিতে এখন আপনারা এই ভিডিওটা নিঃসন্দেহে আপনার ইউটিউবে ফেসবুক পেজে ডাউনলোড করে নিতে।
ওখানে ডাকছে? মনে হচ্ছে একটা বুড়ির কথা। দেখি তো গিয়ে।